আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো কোনো রকমের বেলাবেলি ঝামেলা ছাড়াই পরোটার রেসিপি। পরোটাটা কিন্তু আপনার সকাল বা বিকেলের নাস্তায় খেতে পারবেন অথবা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। তো চলুন দেখে নিই।
মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব 1.5 কাপ পরিমাণে ময়দা, স্বাদ মতো লবণ, একটু মিশিয়ে নেব। অল্প অল্প করে পানি দিয়ে একটা গোলা তৈরি করে নিব। বেটারের ঘনত্বটা ঠিক এইরকমটা হবে। এবার আমি একটা সাইডে এটাকে সরিয়ে রাখবো। এবার আমি একটা বাটির মধ্যে দুটো ডিম ফাটিয়ে নেব। এই ডিমটা মনে হচ্ছে যে নষ্ট, তো আমি এটা চেঞ্জ করে নেব। এটা ফেলে দিয়ে আমি বাটিটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার আমি বাটির মধ্যে ডিম ফাটিয়ে নেব। না, এই ডিমটা ঠিক আছে মনে হচ্ছে। ডিমের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর দেবো ধনে পাতা কুচি। এটাকে এবার আমি ভালো করে মিশিয়ে নিব। আগে থেকে গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এখন আমি ব্যাটারটা দিয়ে দেবো। আর এবার সমানভাবে একটু ছড়িয়ে দিতে হবে। উপরটা শুকিয়ে গেছে, এখন আমি এটাকে উল্টিয়ে দিব। এই সাইডটাকেও একটু হালকা ভেজে নিব। এবার আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে কিন্তু এটাকে লাল করে ভেজে নিতে হবে। এই পরোটাগুলো ভাজতে কিন্তু খুব বেশি একটা তেল লাগে না, আবার কোনো রকম বেলাবেলি ঝামেলা ছাড়াই কিন্তু এই পরোটাটা খুব সহজভাবে তৈরি করে নেওয়া যায়। এভাবে কিন্তু উল্টে পাল্টে একটু হালকা লাল কালার করে ভেজে নিতে হবে। এবার আমি পরোটাটা তুলে নেব। ফ্রাই প্যানের মধ্যে একটু তেল দিয়ে দেবো। আগে থেকে ফেটিয়ে রাখা ডিম দিয়ে দেবো। এবার আমি ডিমের উপরে এই পরোটাটা বসিয়ে দেব। এবার আমি পরোটাটা উল্টিয়ে দিব।
এটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। একটা বাটির মধ্যে নিয়ে নিব গাজর কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি, সামান্য করে একটু কাঁচা লঙ্কা, যেহেতু আমার মেয়ে খাবে সেজন্য আমি সবসময় ঝালটা কমই দিই। আর ধনে পাতা কুচিগুলোও দিয়ে দেবো। এবার দেবো মেয়োনিজ। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। ভেজে রাখা পরোটাটা নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো টমেটো কেচাপ। আপনারা চাইলে কিন্তু পরোটাটা এমনিও খেতে পারেন, আবার একটু হেলদিভাবেও কিন্তু খেতে পারেন। এইভাবে স্যালাডটা মিশিয়ে নিয়েও কিন্তু খেতে পারেন। যেইভাবেই খান না কেন খেতে কিন্তু দারুণ হয়।
আমি তো কাটবো না।
এবার আমি এটাকে জড়িয়ে নেব।
জড়িয়ে মা একটা কাগজ।
এবার আমি এটা কেটে নেব। এই পরোটাটা কিন্তু বানানো খুব সহজ, আপনারা তো দেখতেই পেলেন যে কিভাবে আমি এই পরোটাটা বানালাম। কোনো রকম বেলাবেলি ঝামেলা ছাড়াই কিন্তু এই পরোটাটা খুব সহজভাবে তৈরি করে নেওয়া হয়। সকালে বা বিকেলের নাস্তায় কিন্তু আপনারা এইরকম হেলদি একটি পরোটা রেসিপি তৈরি করে নিতে পারেন। পরোটাগুলো কেটে নিয়ে আমি একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। এভাবে তৈরি করে আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। তো পরোটার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। যখনই আমি ভিডিও আপলোড করব সেইমাত্র নোটিফিকেশান কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।